বিরাট কোহলির আচরণ কি কখনো পরিবর্তন হবে না? এই প্রশ্ন সবার মনে। 2017 সালে মুশফিকুর রহিমের ক্যাচ ধরে কোহলি জিভ বের করে সমালোচিত হয়েছিলেন। এবার নিজের থেকে বয়সে 17 বছরের ছোট স্যাম কনস্টাসকে ধাক্কা দিয়েছেন কোহলি। এ নিয়ে দুজনের মাঝে উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে। সাধারণ দর্শকরা তো বটেই, সাবেক গ্রেটরাও কোহলির এমন আচরণে বিরক্ত হয়েছেন। বক্সিং ডে টেস্টে অস্ট্রেলিয়ার প্রথম ইনিংসের দশম ওভার শেষে হেঁটে অন্য প্রান্তে যাচ্ছিলেন কনস্টাস। তখন অনেকটা উদ্দেশ্য প্রণোদিতভাবে সেদিকে এগিয়ে এসে তার কাঁধে ধাক্কা দেন কোহলি। এরপর ওসমান খাজা এবং মাঠের আম্পায়ার এসে পরিস্থিতি শান্ত করেন। এত কিছু করেও লাভের লাভ কিছুই হয়নি। 65 বলে 60 রানের দুর্দান্ত এক ইনিংসে অস্ট্রেলিয়ার শত ভিত গড়ে দেন কনস্টাস। অবশ্য ভারতীয় ক্রিকেটারদের এমন আচরণ এটাই প্রথম নয়। এর আগে তরুণ যশস্বী জয়সওয়াল থেকে অভিজ্ঞ মোহাম্মদ সিরাজ সবাই একই কাজ করেছেন। 2024 সালের বর্ডার গাভাস্কার ট্রফিতে যা একাধিকবার দেখা গেছে। প্রথম টেস্টের প্রথম ইনিংসে স্টার্কের বলে 0 রানে আউট হন জয়সওয়াল। এরপর দ্বিতীয় ইনিংসে একটি শতক হাঁকিয়েছিলেন তিনি। সেই ইনিংসের এক পর্যায়ে যশস্বী স্টার্ককে বলেছিলেন, "You are bowling too slow." এরপর থেকে শনির দশা ভর করেছে জয়সওয়ালের ওপর। স্টার্কের বলে তিনি দাঁড়াতেই পারছেন না। মেলবোর্ন টেস্টের আগে মোট 5 ইনিংসের তিনবারই তার বলে আউট হয়েছেন জয়সওয়াল। এর মধ্যে দুবার আউট হয়েছেন 0 রানে, একবার আউট হয়েছেন 4 রানে। মেলবোর্নে নামার আগে স্টার্ককে সামলাতে বিশেষভাবে প্রস্তুতি নিয়েছিলেন তিনি। কথায় আছে, খালি কলসি বাজে বেশি। পেসার মোহাম্মদ সিরাজ যেন এই কথার যথার্থ প্রমাণ। 2024 সালে বর্ডার গাভাস্কার সিরিজের অ্যাডিলেড টেস্টে ট্রাভিস হেডের সাথে উত্তপ্ত বাক্য বিনিময় করেছিলেন সিরাজ। ওই টেস্টে প্রথম ইনিংসে দুর্দান্ত একটি সেঞ্চুরি করেন হেড। তার ব্যাটে ভর করে ম্যাচের রাশ নিজেদের হাতে নেয় অজিরা। কোনো ভারতীয় বোলার যখন তাকে আউট করতে পারছিল না, তখন সিরাজই ত্রাতা হয়ে ধরা দেন। কিন্তু হেডকে তিনি আউট করেন 140 রানের সময়। তাও আবার আউটের পর উত্তেজিত অঙ্গভঙ্গি করেন সিরাজ। পাল্টা জবাব দেন ট্রাভিস হেডও। পরবর্তীতে সিরাজের বিরুদ্ধে আইসিসির আচরণবিধির 2.5 ধারা লঙ্ঘনের অভিযোগ প্রমাণিত হয়। ফলে তাকে ম্যাচ ফির 20% জরিমানা করা হয় এবং একটি ডিমেরিট পয়েন্টও দেওয়া হয়। বাংলাদেশের লিটন দাস এবং নাজমুল হোসেন শান্তর সাথেও সিরাজ এমন আচরণ করেছিলেন। 2022 সালে বাংলাদেশ সফরে চট্টগ্রাম টেস্টে লিটন সিরাজ দ্বৈরথ বেশ ভালোভাবেই জমে উঠেছিল। সিরাজের একাধিক বাউন্সারে 4-6 হাঁকিয়েছিলেন লিটন। এরপর শুরু হয় তার সেই চিরচেনা আগ্রাসন। শেষমেশ মাথা গরম করে সিরাজের কাছে উইকেটটাও দিয়ে আসেন লিটন। তবে শান্ত অবশ্য মাথা গরম করেননি। 2024 সালে ভারত সফরে দুটি টেস্ট খেলেছিল বাংলাদেশ। দুই টেস্টের 4 ইনিংসেই ভালো শুরু করেছিলেন শান্ত। সিরাজ তাকে উস্কে দিতে চাইলেও শান্ত মাথা ঠান্ডা রেখে একের পর এক বল সামলেছেন। এবার ফেরা যাক 9 বছরের আগের একটি ঘটনায়। 2024 সালে বর্ডার গাভাস্কার ট্রফিতে কনস্টাসের সাথে কোহলি যেমনটা করেছেন, 2015 সালে অভিষিক্ত মুস্তাফিজের সাথে মহেন্দ্র সিং ধোনিও ঠিক একই রকম করেছেন। সে বছর 3 ম্যাচের ওয়ানডে সিরিজ খেলতে বাংলাদেশে এসেছিল ভারত। প্রথম ম্যাচে অভিষেক হয় মুস্তাফিজের, যেখানে বাহাতের ভেলকিতে 5 উইকেট নিয়ে ভারতের ব্যাটিং লাইন আপ বিধ্বস্ত করে দেন তিনি। ব্যাটিংয়ের এক পর্যায়ে ধোনি রান নিতে গিয়ে মুস্তাফিজকে ধাক্কা দিয়েছিলেন। বাংলাদেশের অনেকের মতে সেটা তিনি ইচ্ছে করেই করেছেন। এরপর সাকিবের বলে প্যাভিলিয়নে ফিরতে হয় ধোনিকে। ভারত সেই ম্যাচ সহ সিরিজটি হেরেছিল 2-1 ব্যবধানে। পরে অবশ্য আইপিএলে চেন্নাই সুপার কিংসে ধোনির দলে খেলেছেন মুস্তাফিজ। তবে সেই ধাক্কার ঘটনা কেউই ভোলেনি। খুঁজতে গেলে ভারতীয় ক্রিকেটারদের এমন অশোভন আচরণের আরও অনেক উদাহরণ পাওয়া যাবে।